হ্যাঁ, মাও বলছে।
ওই যে বর্দা যাবেন শিখা, বর্দা যাবেন সি আদর করলাম না এটা বর্দা রে, আদর করো, আদর করো।
এই যে বোনা খিচুড়ি রান্না করতেছি সকালবেলা, বোনা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি, মিশে চাউলের চাল দিয়ে রান্না শেষ করি। খাওয়া দাওয়া করে শিবমকে নিয়ে স্কুলে যাইতে হইব। মুড়ি সিদ্ধ দিয়ে দিলাম, শিবমকে খেয়ে দেবো। ও বাবা
চাপ লাগছে।
ছিটকে এসে
হ্যাঁ, মাও বলছে।
ওই যে বর্দা যাবেন শিখা, বর্দা যাবেন সি আদর করলাম না এটা বর্দা রে, আদর করো, আদর করো একটু বর্দা, একটু আদর করো। মনিরা রেডি হয়েছে, ওরা চলে যাবো আজকে। শিবম একটু আদর কর, মানে
আমার এটা
ও তো জানোসি তোর নিকে মন খারাপ করে, মাঝে মধ্যে মন খারাপ করে। কোন দেবে না নলুয়াতে দেবে,
কিনে লাগে না, এই এদিকে
কোন দিক দিয়ে? বাসাল দেখি তোমার ভালো লাগে যাইতে?
হ্যাঁ, এদিক দিয়ে যে অটোতে যাইতে চাই তো সিএনজি, ওই দিক দিয়ে গেলে সিএনজি তে যাবো।
ও হঠাৎ হঠাৎ তাহলে যাও গা।
হ্যাঁ, ওই যে মনে
হে কোটটা তুই না যে মুহূর্তে যেতে পারো না।
না
ওই যে আমরা যে গেতাম
কোন দিক দিয়ে
না, আমরা যে ইয়ে গেছিলাম ওই যে কোন জায়গা জানি গো গেলাম আমরা বেরিয়ে বের, ওই তোমরা বেরিয়ে আইলে কালকে আগের দিন
এই যে
আপনি ওই দিক
না, ই হওয়ার কথা না, বুঝছো?
হ্যাঁ,
আমাকে নকে মনে করো দুই নম্বরই করছে।
আবার দেখি
রাস্তায় দেখে যাই হোক
আপনারা এই করেন যাই। শিবম কই?
এবং আগে যায় না বাবা, আমরাও যাবো।
অন্ধকারই নেই।
হ্যাঁ
হয় যে মূর্তি স্ট্যান্ডে যাবো না, ওই যে ওই যে ওই যে ওই যে মানে ও যে বাবু কেমন সাহস, কেমন সাহস রাস্তায় যাবেন সি।
ওই যে
আচ্ছা হ্যাঁ দেখে দেখে, হ্যাঁ ফোন this.
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন অনেক কাজকর্ম করলাম আজকে, সমস্ত কিছু কাপড় চোপড় ধোয়া, বাড়তি কাজের মধ্যে ঘর মোছা তো আছেই, লেগেই থাকে। আর শিবমকে নিয়ে এসে প্রাইভেটে দেওয়া, ওকে খাওয়ানো, এগুলা তো কমন কাজ। তো ওরা ফোন দিছিল, ভালোই ভালোই পৌঁছেছে। আর এই যে বিকেলের পরে, বিকেল ঠিক না সন্ধ্যা, আজান দিয়ে দিছে। এই যে আমার ঠিক কাছে এখানে যে মাদ্রাসা, ওই যে মাদ্রাসার বাচ্চারা জানলা দেখে যেন পড়তেছে, ছোট ছোট বাচ্চা মাদ্রাসায় থাকে, মায়া লাগে, ছোট ছোট বাচ্চা মা বাবা ছাড়া থাকে মাদ্রাসায়, তো মা বাবা ছাড়াই থাকতে হয়, দেখা যায় আমার জানলা দিয়ে। আজকে হচ্ছে আমার এক আমার এক ভিউয়ার্স লন্ডন থেকে নয়নদার জন্য পাঁচ হাজার টাকা পাঠাইছে। কালকে তো আবার হচ্ছে সরকারি ছুটি, সবকিছু বন্ধ, শিবমের স্কুলও বন্ধ। আমি জানি না ব্যাংক বন্ধ কিনা, স্কুল যেহেতু বন্ধ মনে হয় ব্যাংকও বন্ধ হবে। আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন। bangladesh এর আজকে হচ্ছে কিবার, সোমবার, কালকে মঙ্গলবার, ব্যাংক বন্ধ কিনা কিছু একটা আছে। কালকে আপনাদের মানে মুসল মুসলিমদের কালকে কোনো একটা দিবস আছে, যে কারণে হচ্ছে বন্ধটা দিল, কি যেন বললো আমি ঠিক ভুলে গেছি। তো যাই হোক, টাকাটা পরে আজকে উঠে নিয়ে আসছি যে দাদাকে দিতে যেতে হবে। আজান দিচ্ছে, পরে কথা বলি, আমরা সন্ধ্যা দিয়ে নেই ততক্ষণ, পরে কথা বলতেছি। এই যে আমার সন্ধ্যা দিয়ে মানে শুধু প্রদীপ ধূপ প্রদীপ দেওয়া, এই যে ধূপ প্রদীপ দিছি ঠাকুর এখানে। ঠাকুর ঘরটাতে এখন আনা হয় নাই, বাড়িতে অনেক কিছুই রয়েছে এখনো যা আনা হয় নাই। শিবমকে স্কুলে ভর্তি করে দিয়ে সারাই পারতাছি না। একটা অফ ডে পাইছিলাম শিবমের, শুক্রবার তাই কাঙ্গাসাও গেলাম, তারপরে শুক্রবার পাইলাম মনিরা আইসা ছিল এখানে। আর সামনে শুক্রবারে দেখি সবকিছু নিয়ে যায়। তো যা বলতেছিলাম যে আমার এক ভিউয়ার্স আছে, উনি লন্ডন থেকে এসে নারায়ণদার জন্য টাকা পাঠাইছে। তো আগামীকাল দেখি এটা দিতে যাব, আর গেলে আপনাদের সাথে গ্রামটাও একটু শেয়ার করতে পারবো। আমাকে একজন লিখে, কেউ আসে রান্না করেন, নারায়ণদা আসে রান্না করেন, মনি আসে রান্না করেন। বাড়িতে আর কি করব, বাসায় বাড়িতে থাকলে এদিক সেদিক কাজ করা যায়, এটা সেটা দেখানো যায়, একটু হাঁটলে এদিক সেদিক দেখা যায়। বাসার ভিতরে আর কি করবো, প্রতিদিন যদি শিবমকে নিয়ে স্কুলে যাই নিয়ে আসি, এগুলো যদি দেখে বোর হয়ে যাবেন। রান্না বান্না দেখার মধ্যে তাও একটা ইন্টারেস্ট আছে যে কি রান্না হইলো, কেমন হইলো রান্নাটা, এটা অনেকে পছন্দ করে তাই দেই। যদি আপনারা বিরক্ত হন তাহলে বলবেন, আমি চেষ্টা করবো মাঝে মাঝে এদিক ওদিক যখন যাই সেই ভিডিওগুলো বেশি করে দেওয়ার। আর যেহেতু আমি বাসায় থাকি সেক্ষেত্রে বাসার ভিডিওই আমি দেব, ভালো না লাগলেও দেখেন, যাদের ভালো লাগে তারা তো দেখেনি, আর যাদের ভালো না লাগে তারাও দেখেন কষ্ট করে। আর কি বলবো, অনেকদিন হয়ে গেছে বাড়ি যায় না, আসছি পর থেকে বাড়ি যাওয়া হয় নাই। ওই যে বললাম এক এক ছুটিতে এক একটা এই হয়ে গেছে। আর যে পান্না অনেকে জিজ্ঞেস করছিল যে পান্না করছেন কিনা, পান্না করতে পারি নাই, আমার একটু প্রবলেম ছিল তো তাই করতে পারি নাই। এখানে পূজার কিছুই নাই, আর পূজার জিনিসপত্র কিছু আনি নাই, এই জন্য আর করা হয় নাই। এই প্রথমবার পান্না মিস হইলো, আহ এর আগে কখনো এরকম হয় নাই। তো থাক, গোবিন্দকে ডাকছি, ভগবান জানে, কিছু করার নাই। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে আসলাম। আমার সন্ধ্যা মানে তো এই যে দেখাইলাম, এই যে সন্ধ্যা নেমে গেছে। চারিদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, সারা রাত গাড়ির শব্দ। প্রথম দুই দিন কি হয়েছে, দুই দিন আমার না ঘুমই হয় নাই। এই যে একদমই কাছে না রোডের, এটা তো বিশ্ব রোড, সারাক্ষণ মানে এটার মধ্যে গাড়ি আসেই, এরকম শব্দ বারোটা একটা পর্যন্ত এরকম শব্দ করে চলে। একটার পর থেকে আর মানে হরণের শব্দ পাওয়া যায় না, কারণ অনেক রাত হয়ে যায়, তখন তো মানুষজন থাকে না রাস্তায়, এর জন্য সম্ভবত ওনারা হরণ খুব একটা দেয় না, কিন্তু গাড়ি বুম বুম করে যায় আসে, এই সাউন্ডটা পাওয়া যায়। আর কি হয় যখন অনেক লুট লুট নিয়ে ট্রাক বা বাস, বাস তো লুডই, বড় বাস যখন যায় আর লুট নিয়ে বাস যায় তখন বিল্ডিং কাঁপে। আমার খালি মনে হয় যে ভূমিকম্প হইতেছে এরকম মনে হয়।
ফার্স্ট টাইম ফার্স্ট দুই দিন মানে যখন আসছি ওই ওই দুই দিন না, প্রায় এক সপ্তাহের মতো রাত্রে আমার ঘুমই হয় না ঠিকঠাক, একটুই হলে এমনি আমি মানে জেগে গেছি। এমনিতে আমার ঘুম প্রচুর, রাত্রে ঘুমিয়ে যাই আমি, হুট করেই ঘুমিয়ে যাই, এক সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে যাই। ঘুম আসলে আর কিছু নাই আমার, আমি ফোন দেখতেছি আমি এক সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে যাব। কিন্তু ওই সময় না, এই যে এক সপ্তাহ, প্রথম এক সপ্তাহ অ্যাডজাস্ট হইতে সময় লাগছে আর কি।
না না না
হুট করে ঘুম থেকে উঠে গেছি, এই গাড়ির ইয়ে বিল্ডিং দেখি এরকম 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 ঢুলে, পরে বলি কি রে অবস্থা এরকম কেন, ভয় ভয় পেলাম। তারপর আবার এখন ইজি হয়ে গেছে, এখন আর লাগে না। দু একটা আশেপাশের ভাবিদের বলছি জিজ্ঞেস করবো, কিন্তু এরকম কারোর সাথে পরিচয় হয় নাই। আহ তিনতলার তো বাড়িওয়ালা থাকে, দোতলায় বাড়িওয়ালা থাকে, ওনাদের কাছে জিজ্ঞেস করা যাবে না, হাসবে, বলবে যে আমাদের বিল্ডিং এর হয়তো কোনো সমস্যা ধরতেছে আপা, এজন্য। আর আজকে তেমন কোনো কিছু করার ছিল না, এই জন্য আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। আপনাদের কেমন লাগছে বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন, ভালো না লাগলেও বোরিং হলেও বলবেন। আর হচ্ছে যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এরকম বোরিং বোরিং ভালো লাগার video দেখতে, জানি না বোরিং video কীভাবে ভালো লাগার হয়তো বোরিং বোরিং ভালো লাগার video দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর শিবম হচ্ছে পড়ালেখা করতেছে, ওই যে প্রতিদিন তো আমি বসে, আজকে ওর বাবু বসাইছে, বসে একটু বসাও, কারণ
না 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 অনেক পারছে গেছে
একা একা লিখতে চাই, লিখতে পারে দেখে, হ্যাঁ লিখতে দাও ভালো তো, একা একা লিখতে চাই তো ভালো,
না না এমনি দেখে জন্য মনে হয় এমনি
দেখে দাও ফোটা ফোটা দিয়ে দিলেই হবে।
না না এটা তো লেখা দেয় নাই স্যার, এটা কালকে লিখে দিলাম, এটা না,
এটা কোন খাতা বের করছে? স্কুলেরটা না তো, স্কুলেরটা বের করছে, স্কুলেরটা তো কমপ্লিট করেছে, প্রাইভেটের লেখা।
এটা আগে স্কুলেরটা।
আরে ইয়ার, হ্যাঁ আমি যখন শিবমকে নিয়ে আসলাম এক তারিখে না দুই তারিখ তিন তারিখে আসছি বাসায়, তিন তারিখে এসে চার তারিখ থেকে আমরা স্কুলে যাওয়া শুরু করছি শিবম আমি।
হ্যাঁ সবার সুখী বলো বাবা, সবার সুখী।
এই যে তখন থেকে শুরু করে লেখা শুরু করছে। ও ওকে আমি আগে লেখা ধরাইতে পারছিলাম না, মিথ্যে বলে লাভ নাই, আমি বাড়িতে ওটা লেখা ধরাইতে পারি নাই, কারণ আমি অসুস্থ ছিলাম ওই কয়েকদিন, খুবই বেশিরভাগই আমি অসুস্থই থাকতাম বাড়িতে।
হাট্টিমা টিম টিম তোমরা
তারপরে আমার কোনো কিছু করতে ইচ্ছে করতো না, যা একটু করতাম এই ভিডিওর কাজ টাজ করতাম, রান্না বাড়া, এই তো ওকে নিয়ে বসার টাইমই পাই না।
হাট্টি মাটিম টিম টিম ছড়ার নাম।
আর একটা রুলস ফলো করলে ভালো হয় না, যে ম্যাডাম এটা দিয়ে দিচ্ছে ই করলে সেটা লেখাইতাছি, তারপরে এগুলো পড়াইতাছি, ওরকম কোনো রুলসও পাচ্ছিলাম না ঠিক আমি।
এনে সুন্দর করে কোন না কোন এনে বসো বাবা, অন্য কোনো মুসলিম আমি যাবো গা। বাস এটা পারো, thank you.
তো এখানে আসার পর অনেকটা ইমপ্রুভ হয়েছে শিবমের।
তারপরে আম পাতা পারো না,
এই দেখেন কত কিছু এবিসিডি সবগুলো লেখা শিখে গেছে, ছোট হাতের বড় হাতের সব, এটি ছোট হাতের, তারপর যে বড় হাতের, এই যে বড় হাতের গুলো সব শিখে গেছে।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া,
তারপর হচ্ছে আপনার সরে সরা সব শিখে গেছে। লক্ষ্মী হয়েছে।
ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া,
এই যে সরে সরে শিখে গেছে।
আছে আমার পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া খেপেছি,
ও যে এত তাড়াতাড়ি আসলে লেখা ধরবে আমি ভাবি নাই, ভাবছিলাম যে হয়তো ওকে
পাগলা ঘোড়া
চাবুক ছুঁড়ে মেরেছি।
নিয়ে অনেক কষ্ট হবে, কিন্তু না, খুব তাড়াতাড়ি লেখা ধরছে, অল্প অল্পতেই হয়েছে।
চাবুক ছুঁড়ে মেরে
সুন্দর করে কোন নাকি বাবা?
ওকে যে পড়ায় ম্যাডামও বলছে যে শিবমকে যেরকম দেখা যায় দুষ্ট, ওইরকম কিন্তু পড়াবে পড়ার বেলায় দুষ্ট না, খুব সুন্দর করে লেখেও, যেটা বুঝাই দিয়ে ওটা বোঝার
সাবাস করে মেরেছে।
তুতা পাখি সরের নাম বলো।
চেষ্টা করে, তারপর হচ্ছে লেখার ট্রাই করে একা একা।
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে
হ্যাঁ, ক্যামেরার কাছে বললো বাবা। হ্যাঁ বলো তো।
আমার লক্ষ্মী ছেলের জন্য সব আশীর্বাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ বলো তো। হ্যাঁ বলো তোতা পাখি।
বলো।
তুতা পাখি ডালিম গাছে মো,
আতা গাছে আগে বলতে হয়,
আগে।
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মো,
সুন্দর করে জোরে জোরে বলতে হয়।
জুড়ে জুড়ে
হ্যাঁ
এই যে অত জোরে না, একটু স্বাভাবিক যেন শোনা যায়, তোমার গাইস বন্ধুরা যেন শুনতে পায়।
হ্যাঁ সুন্দর করে বলো।
সুন্দর।
আতা গাছে
আতা
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মো,
এত,
ডাকি।
এত ডাকি তবু কথা কও না কেন?
হ্যাঁ গুড।
হ্যাঁ
বউ কইলাম আমি কি বিয়ে করুম?
এ
বিয়ে তো করবাই বাবা, তুমি তো পোলা মানুষ না।
দুষ্ট দুষ্ট অনেক। ও ওরে তো বিয়ের কথা বলাই যায় না,
আমি বিয়ে করব।
চাঁদ মামার কত গাইজদের চাঁদ মামা শোনাও।
বললে বলে কি আমি এই যে কাঙ্গাল সাউজে থাকা পারম না একা একা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের
আয়
যদি বলি
কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আয় আয় চাঁদ মামা চাঁদের কপালে চাঁদ,
শিবম তোমার বিয়ে করাবে, বিয়ে বিয়ে করাই দিব, যদি কোনো সময় মজা করে বলি যে তোমারও বিয়ে করে দিব বড়দির মতো, তাহলে বলবো কি
হ্যাঁ ধান ধান মারলে কুরবো দিব,
ধান বাংলা কোনো দেব, মাছ থাকলে মরা দেব, কালো গায়ে দুধ দেব, দুধ খাবে বাড়ি,
যে না আমি কাঙ্গাল সাজে থাকা পারম না তোমাদের ছাড়া। মানে ওর মানে বিয়ে মানে এখন কাঙ্গাল সাজে থাকতে হবে, যে ও মনি যে থাকতেছে ওর কাছে মানে হচ্ছে
চাঁদের কপালে চাঁদ
চাঁদের কপালে চাঁদ
ওইটাই যে বিয়ে করলে তো আমাকে কাঙ্গাল সাজে থাকতে হবে।
টিপ দিয়ে যা।
চাঁদ।
তো যদি কখনো বলি মজা করে তোরও শুধু বিয়ে করাই দিব, না না আমি তোমাকে ছাড়া থাকা পারুম না কাঙ্গাল সাজে, আমি কাঙ্গাল সাজে বের চাইনি।
আর কোন এগুলা ম্যাডামে পড়ায়, এগুলা ম্যাডামে, এই যে এই দুইটা নে, এই পাঁচটা ম্যাডামে পড়ায় হয়ে গেছে, এই পাঁচটা ম্যাডামে পড়ায় ম্যাডাম।
মানে ও ধারণা হয়ে গেছে যে বিয়ে হইলে কাঙ্গাল সাজা লাগবে।
আচ্ছা আচ্ছা
এই যে লেখা টেখা শেষ, গুড বয় গুড বয় একা একাই লেখা বই বের করছে, আমাকে লেখাও, একা একাই বের করে বই।
আনাদার।
সময় হইলে ওর টাইম এখন চিনা হয়ে গেছে, সন্ধ্যা হয় আর ওর হাতের লেখার টাইম হয়ে যায়, কারণ আসেই তো চারটা চারটা সাড়ে চারটার দিকে প্রাইভেট থেকে, একটু সময় টিভি এই টিভি বা ফোন দেখে, তারপর হচ্ছে ওই যে ছয়টার দিকে আবার লিখতে বসে, মা লিখতে বসো, আমাকে লিখতে বসো। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল আরেকটা video নিয়ে। তো যে বললাম কালকে যদি গ্রামে যদি মানে ভালো থাকে, সবকিছু সুন্দর থাকে, ভালো থাকে, সুস্থ থাকি, সুন্দর থাকি এবং ভগবান ভালো রাখে, তাহলে আগামীকাল যাব দাদার টাকাটা দিতে। আপনাদের সাথে অনেকদিন পর আবার আমাদের বাড়িটা হয়তো শেয়ার করা হবে।
তো দেখতে থাকুন। আর বাবারও জ্বর ফোন করছিল, ভাবলাম বাবাকে একটু দেখে আসবো। তো নারায়ণদারও জ্বর শুনছি, তো সবাইকে দেখেও আসবো আর কাজও করে আসবো, সাথে আপনাদেরও আবার একটু দেখে আসবো। তো বাসায় আসার পরে আবার প্রথমবার যেতেছি, পনেরো দিন হয়েছে আসছি, পনেরো দিন না তেরো তারিখ তিন তারিখ আসছি, আর আজকে হচ্ছে উনিশ তারিখ, ওই তো এরকমই। তো ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ পর্যন্ত video দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আগামীকাল, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। টাটা।